প্রেস ইনফরমেশন ব্যুরো এর একটি প্রতিবেদনেও এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শব্দটি উল্লেখ করা হয়েছে, যা বিহারের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াকেও বোঝায়। তো আমরা একটা চলতি শব্দ এখন বেশ শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে ইনিউমারেশন ফর্ম। তো এই ইনিউমারেশন কথাটার অর্থ কি? ফর্ম মানে একটা ফর্দ আমরা জানি। ইনিউমারেশন এই কথাটার অর্থ কি কিংবা কোথা থেকে এসেছে তা আমরা একটুখানি জানবো। Enumerate, E N U M E R A T E, এই এনুমারেট এই বেসিক রুট ওয়ার্ড থেকে এনুমারেশন কথাটা এসেছে। এনুমারেট হচ্ছে একটা ভার্ব আর এনুমারেশন হচ্ছে একটা নাউন। তো এই ইনুমারেশন মানে হচ্ছে গণনা করা কিংবা হিসেব করা বা পরপর উল্লেখ করা কিংবা টু নেম ওভার, যার অর্থ আমরা জানবো এরকমই। নেক্সট আমরা চলে আসবো the Hindu November thirteen twenty twenty ফাইভের একটি আর্টিকেলে বলা হয়েছে, the distribution and submission of enumeration forms, enumeration ফর্মের বিতরণ এবং জমা দেওয়া, ইনক্লুডিং অনলাইন এসআইআর, সঙ্গে সঙ্গে অনলাইনে এসআইআর করা বা এসআইআর ফর্ম ফিল আপ করা, in the second phase of S I R, S I R এর দ্বিতীয় ফেজে, will continue till December four, যা কিনা চলবে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। অ্যান্ড the draft list, এবং খসড়া তালিকা, will be published on December nine, যা কিনা প্রকাশ করা হবে ডিসেম্বর মাসের নয় তারিখে। নেক্সট আমরা দেখব what happens during the enumeration phase. The S I R process begins with the enumeration phase, during which B L O বা booth level officers will visit every household, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আসবেন, and provide the enumeration form, এবং এই ইনিউমারেশন বা গণনার ফর্দ কিংবা ফর্ম তিনি দেবেন। The form will have the voter's name, আর এই ফর্মে কি থাকবে? নির্বাচকের নাম, এপিক আইডি অর্থাৎ ভোটার কার্ডের নম্বর, অ্যাড্রেস আপনার নিজস্ব ঠিকানা, ডিটেলস অফ অ্যাসেম্বলি বিধানসভার বিশদ বিবরণ, অ্যান্ড পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিজ এবং আইন সভাকৃত নির্বাচন কেন্দ্রগুলো, অ্যান্ড their photo preprinted, এবং এই ফর্মের উপর প্রত্যেকটা নির্বাচকের নিজস্ব ফটো ছাপা থাকবে। The form can be downloaded from the Election Commission's website too. এই ফর্মটা অবশ্যই ডাউনলোড।